আমাদের কার্যক্রম ভোর থেকে শুরু হয় সন্ধ্যা 7টা পর্যন্ত এবং এই ধারাবাহিকতা প্রতিদিন আমাদের যেহেতু একটি নদী পার হয়ে জমি চাষ করতে হয়, সে পরিপ্রেক্ষিতে এই নদীর ওপারে যে মানুষগুলো যায় সেখানে প্রায় 1100 একর জমি রয়েছে এবং এই জমিগুলো যাতায়াতের মাধ্যমে কিন্তু এই নৌকা পরিবহন করে তারা এইগুলো কাজকাম করে থাকে। এবং এই নৌকা কোনো বিরতিহীনভাবে, কোনো বন্ধ নেই, সকাল থেকে শুরু হয়ে সন্ধ্যা পর্যন্ত ধারাবাহিকভাবে এটি চালিয়ে যেতে হয়। কারণ হচ্ছে এখানে রোদ বৃষ্টি কিংবা এই যে শৈত্যপ্রবাহ বইছে এই শীতের মধ্যে, সেখানে আমাদের জীবনটা একই রকমভাবে চলে যায় এবং এই ধারাবাহিকতা রাখতে হবে, নয়তো এই যে মানুষগুলো আসে সেই মানুষগুলো পারাপার হতে পারবে না এবং তাদের কাজে বিঘ্নতা হবে। পরবর্তীতে দেখা যাবে যে আমাদের এভাবে রাষ্ট্রীয়ভাবে ফসলের উৎপাদন কমে যাবে, সে পরিপ্রেক্ষিতে আমাদের দেশে খাদ্য সংকট হতে পারে কিংবা খাদ্য আমদানি করতে হতে পারে। তাই আমাদের এই শীতকে উপেক্ষা করে এই সবসময় চালিয়ে যেতে হয়। আর জীবনকাল মানুষের সুখ দুঃখ লেগেই থাকে, একজনের সুখে দিন যায়, একজনের কষ্টে দিন যায়, এভাবেই আমরা কাজ করতে থাকি। এবং নদীর মধ্যে আমি যেন যেখানে আছি সেখানে কিন্তু শৈত্যপ্রবাহের দাপটটা একটু বেশি এবং শীতটাও বেশি, যেহেতু জলীয় বাষ্প হয়ে কুয়াশাগুলো উপরে উঠে এবং চারিপাশে কিন্তু দেখার কোনো সিস্টেমই নেই। আমি নদীটা পার হই সাধারণত দেখতে পারি না এবং যে গরুগুলো পার হয়ে এই শীতের মধ্যে এগুলো কিন্তু মুক্তচারণভাবে সেখানে লালিত পালিত হয়।